Gurukulinfo চ্যানেলে আপনাদের জানাই বিশেষ বিশেষ অভিনন্দন। আজকের ভিডিও কি করে বাংলা শিক্ষা পোর্টালে Student Entry bulk আপলোডের মাধ্যমে সম্পূর্ণ করবেন। ভিডিওটি শুরু করার আগে যারা আমার এই চ্যানেলে একদম নতুন তাদেরকে অনুরোধ, আমার এই চ্যানেলের পাশে থাকুন, সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করুন। যারা ইতিপূর্বে আমার সঙ্গে আছেন তাদেরও অনেক অনুরোধ যে আমার এই ভিডিওগুলো লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। যাই হোক, আমরা একদম সম্পূর্ণ ভিডিওতে চলে যাচ্ছি। প্রথমেই আমরা একটা ব্রাউজারে গিয়ে বাংলা শিক্ষা পোর্টালের ওয়েবসাইটে চলে আসব। এখানে এসে আমরা প্রথমে লগ ইন পেজে চলে যাব। লগ ইন করার পর আমরা Student Entry অ্যান্ড আপডেট অপশানে ক্লিক করব। দেখুন, Student Entry অ্যান্ড আপডেট অপশানে এসেছে একদম নতুন একটি অপশান, সেটি হচ্ছে Student Entry bulk upload. আমরা এই Student Entry bulk আপলোডে ক্লিক করব। ক্লিক করলেই আমাদের একটি সোর্স, অ্যাটাচড ডকুমেন্ট সোর্সের একটা জায়গা আমাদেরকে দিয়ে দেবে। এইটাতে কিন্তু আমাদেরকে অবশ্যই এক্সেল ফাইল upload করতে হবে। আপনারা এক্সেল ফাইল ফাইলটি কিভাবে ডাউনলোড করবেন, দেখুন একদম ডান দিকে উপরে একটি কর্নারে ডাউনলোড এন্ট্রি ফরম্যাট, আপনারা এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করলেই একটি এক্সেল আমরা পেয়ে যাব। দেখুন এখানে আমাদেরকে কি করতে হবে, এখানে রিডমি, এই রিডমি অপশানে আপনারা কী কীভাবে ফিল আপ করবেন এইটি সম্পূর্ণ তথ্য দেওয়া আছে। আপনারা ডেটাতে চলে যাবেন, ডেটাতে গিয়ে আপনারা এক একটা শিটে দুশো পর্যন্ত স্টুডেন্ট আমরা আপলোড করতে পারবেন। তাই সেকশন ওয়াইজ, ক্লাস ওয়াইজ আমরা করে নিতে পারেন। এখানে টোটাল সিটটা যেভাবে আছে, name of the student, gender, date of birth, এখানে ইয়ার, মান্থ, ডেট এই ফরম্যাটে দিতে হবে। চেক ডেট ডিওবি এটা দেখে নিতে হবে। Mother's name, father's name, guardian name, Aadhaar of child যদি থাকে দেবেন। Name of the student as per Aadhaar, আধারে কী নাম আছে সেটা দেবেন। Mother tongue of the child, এটা অবশ্যই বেঙ্গলি হবে, বেঙ্গলি আপনারা দিয়ে দেবেন। সোশ্যাল ক্যাটাগরি, সোশ্যাল ক্যাটাগরি দেবেন, রিলিজিয়ন দেবেন, স্টুডেন্টস হাইট ইন সেন্টিমিটার যেটা নতুন গত বছর থেকে শুরু হয়েছে, এটা এই তথ্যটা আপনারা দেবেন। ওয়েট দেবেন কেজিতে। হোয়েদার বিপিএল বেনিফিশিয়ারি যদি এস থেকে থাকে দেবেন, না হলে দেবেন না। হোয়েদার অন্ন যোজনা যদি থেকে থাকে ইয়েস করবেন, নাহলে নো করবেন। বিপিএল নাম্বার থাকলে দেবেন, নাহলে দেওয়ার দরকার নাই। ডিসঅ্যাডভান্টেজ গ্রুপ আপনারা দেবেন যেভাবে করে থাকেন। সিডাব্লিউএসএন এটা আপনারা চোখে দেখে যদি মনে হয় সিডাব্লিউএসএন আপনারা ইয়েস করবেন। পার্সেন্টেজ যদি থেকে থাকে সার্টিফিকেটে তাহলে দেবেন, নাহলে ছেড়ে দেবেন। If C W S N yes, type of impairment যদি কিছু থেকে থাকে দেবেন আপনারা। এইগুলো সম্পূর্ণভাবে ফিল আপ করার পর ন্যাশনাল ন্যাশনালিটি আসবে, ইন্ডিয়ান দেবেন। Is the child identified as out of school যদি অ্যাপ্লিকেবল হয় দেবেন। এগুলো দেওয়ার পর আপনার বার্থ রেজিস্ট্রেশন নাম্বার একটা দিয়ে দেবেন, ব্লাড গ্রুপ থাকলে দিয়ে দেবেন, আইডেন্টিফিকেশন মার্ক থাকলে দিয়ে দেবেন। হ্যাঁ, রিলেশনস উইথ গার্জেন, গার্জেনের সঙ্গে রিলেশনটা আপনারা দিয়ে দেবেন, অ্যানুয়াল ইনকাম দিয়ে দেবেন, গার্জেন কোয়ালিফিকেশন এগুলো আপনারা দিয়ে দেবেন। এরপর আসবে অ্যাডমিশন নাম্বার ইন স্কুল, আপনারা এখানে রেজিস্টার, আপনাদের অ্যাডমিশন রেজিস্টার অনুযায়ী যা যা আছে সেভাবে আপনারা ফিল আপ করবেন। Admitted and enrol enrol under যদি আনএডেড ব্যাপার হয়ে থাকে আগে কোনো স্কুলে সেটা আপনারা দেবেন। অ্যাডমিশন ডেট এগুলো সব দেওয়ার পর আপনারা যেভাবে সম্পূর্ণ তথ্যগুলো চেয়েছে আপনারা এগুলো ফিল আপ করবেন। এগুলো ফিল আপ করার পর একদম এইদিকে দেখুন, একদম একাডেমিক অর্থাৎ স্কুলের যেগুলো ব্যাপার থাকে সেগুলো আপনারা দেবেন। Present school, present class, present section, present roll এগুলো আপনারা সব দেবেন। মিডিয়াম দেওয়ার পর আপনারা অ্যাডমিশন টাইপ নিউ অ্যাডমিশন করতে পারেন, করবেন। অ্যাডমিশন টাইপটা নিউ অ্যাডমিশন করে নেবেন। করে নেওয়ার পর সম্পূর্ণ তথ্যগুলো এক্সেলে ফিল আপ করার পর আপনারা সবগুলো একদম কমপ্লিট করে সেভ করে দেবেন। সেভ করে দেওয়ার পর আপনারা আবার চলে আসবেন একদম ব্রাউজারে। ব্রাউজারে এসে যেভাবে তথ্য এখানে সোর্স ছিল আপনারা সোর্সে দেবেন, সোর্সে দেওয়ার পর আপলোড করে দেবেন। এভাবে প্রতিটি এন্ট্রি কমপ্লিট হবে। যাই হোক, ভিডিওটা আজকে এই পর্যন্ত। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি কিছু প্রশ্ন থাকে আমায় কমেন্টে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।